শেষ পর্যন্ত টি–টোয়েন্টি বিশ্বকাপে খেলা হচ্ছে না বাংলাদেশের। আয়ারল্যান্ডের গ্রুপ বদল না মানায় ভেঙে গেল BCB র প্রস্তাব। সব জল্পনা কল্পনার অবসান। শেষ পর্যন্ত আসন্ন টি–টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেওয়া হচ্ছে না বাংলাদেশের। পরিস্থিতি ভিন্ন হতে পারত যদি BangladeshCricket বোর্ডে BCB দেওয়া প্রস্তাবে সম্মতি দিত আয়ারল্যান্ড। তবে আইরিশ বোর্ড সেই প্রস্তাব প্রত্যাখ্যান করায় বিশ্বকাপের দরজা বন্ধই থেকে গেল টাইগারদের জন্য। বিশ্বকাপ সূচি অনুযায়ী আয়ারল্যান্ডের সব ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা শ্রীলঙ্কায়, অন্যদিকে বাংলাদেশের সব ম্যাচই ছিল ভারতে। নিরাপত্তা ও লজিস্টিক বিবেচনায় BCB একটি সমাধানমূলক প্রস্তাব দেয় আইসিসি ও সংশ্লিষ্ট বোর্ডগুলোর কাছে। প্রস্তাবে বলা হয়, আয়ারল্যান্ড যেন বাংলাদেশের সঙ্গে গ্রুপ পরিবর্তন করে, অর্থাৎ আয়ারল্যান্ড চলে যাক গ্রুপ সিতে আর বাংলাদেশ জায়গা পাক গ্রুপ বিতে, যেখানে তখন আইরিশরাই অবস্থান করছিল। BCB র যুক্তি ছিল, এতে করে ভেন্যু ও ভ্রমণ জটিলতা অনেকটাই কমে আসত এবং দুই দলেরই অংশগ্রহণ নিশ্চিত করা যেত। তবে IrelandCricket বোর্ড এই প্রস্তাবে রাজি হয়নি। নির্ধারিত গ্রুপ ও ভেন্যু বদলে ফেলতে তারা অনিচ্ছা প্রকাশ করে, ফলে পুরো পরিকল্পনাই ভেস্তে যায়। আইসিসি সূত্রে জানা গেছে, একাধিক পক্ষের সঙ্গে আলোচনা হলেও শেষ পর্যন্ত গ্রুপ পুনর্বিন্যাসের মতো বড় সিদ্ধান্ত ঐক্যমত্য তৈরি হয়নি। ফলে নির্ধারিত সূচি ও গ্রুপ অপরিবর্তিত রাখার সিদ্ধান্তই চূড়ান্ত করা হয়। এই সিদ্ধান্তে বাংলাদেশের বিশ্বকাপ স্বপ্ন শেষ হয়ে যাওয়ায় হতাশা ক্রিকেট প্রেমীরা। অনেকের প্রশ্ন, বিকল্প সমাধান থাকা সত্ত্বেও কেন সেটি বাস্তবায়ন করা গেল না? সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই শুরু হয়েছে আলোচনা ও সমালোচনা। বিশ্লেষকদের মতে, এই ঘটনা আবারও প্রমাণ করল বিশ্ব ক্রিকেটে ছোট ও মাঝারি শক্তির দলগুলোর জন্য সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া কতটা কঠিন। বাংলাদেশের জন্য এটি শুধু একটি বিশ্বকাপ মিস করা নয়, বরং আন্তর্জাতিক ক্রিকেট রাজনীতির বাস্তব চিত্রও তুলে ধরছে। Mohammad Yahya, C S news.